বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ চলে এসেছি তেল ছাড়া দারুণ একটি রেসিপি নিয়ে। তেল মশলা ছাড়া চটজলদি খুব কম উপকরণে হেলদি এবং টেস্টি দারুণ একটা রেসিপি বানাতে চলেছি। তো বন্ধুরা, চলো দেখে নাও কিভাবে বানাই। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো, এখানে আমার লাগবে আলু। আলুর খোসা ছাড়িয়ে সুন্দর করে গোল গোল করে কেটে আর ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটো, এভাবে গোল গোল করে কেটে নিয়েছি ধুয়ে, এবং একটা পেঁয়াজও এভাবে গোল গোল করে চাকা চাকা করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের পরিমাণ মতো অবশ্যই দিও। এই রেসিপিটি একটি পাহাড়ি অঞ্চলেরই খাবার, ওখানেই খেয়েছিলাম, তো খুব সুন্দর খাবারটা খেতে, আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা একদমই কমিয়ে দিতে হবে। দিয়ে আলুগুলোকে এইভাবে পরপর সাজিয়ে দিতে হবে। রান্নাটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে কেমন ধরনের খাবার হচ্ছে। এত কম মশলায় এবং তেল ছাড়া খাবার কিন্তু এত সুন্দর হয় খেতে। যদি যেদিন রান্না করতে ইচ্ছে হয় না অথচ টেস্টি খাবার খেতে ইচ্ছে হয়, তখন কিন্তু তোমরা এরকম ধরনের একটি খাবার বানিয়ে নিতে পারো এবং ছোট থেকে বড় সবাই এটা খেতে খুবই ভালোবাসে। গরম গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে, গরম রুটির সাথে খুব সুন্দর যায় এই খাবারটা। তো দেখো, প্রথমে এই আলুগুলোকে আমি এইভাবে সাজিয়ে দিলাম। এখন এর ওপর থেকে টমেটোগুলোকেও এভাবে সাজিয়ে দেব। তারপরে এর মধ্যে চাকা চাকা করে পেঁয়াজ কেটে রাখা সেগুলোকেও সাজিয়ে দিতে হবে। দিয়ে দিলাম। এখন এর মধ্যে চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ আর দেব একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে জল দিতে হবে।
মানে জলটা যেন বেশি না থাকে, মানে ঝোল হয়ে না যায়, আবার যেন সবজিটা সিদ্ধ হয়ে যায়, তেমনটাই বুঝে জলটা দিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা করে নেব। তো রান্নাটার কিন্তু এখনও অনেকটাই বাকি, আসল কাজই বাকি, তোমরা দেখতে থাকো। তো সবজিটা সিদ্ধ হোক, তারপরে আসছি। তো দেখো বন্ধুরা, 4 থেকে 5 মিনিট পরে আমি চলে এসেছি। দেখো এখন সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখেছো? এখন এই পর্যায়ে আমি এখানে নিয়ে নিয়েছি আমুলের চিজ। তোমাদের কাছে যে কোনো চিজ থাকলেই হবে। এই চিজগুলো ছোট ছোট করে টুকরো করে বা গ্রেট করে এখন দিয়ে দেব। তো দেখো ছোট ছোট করে চিজগুলো টুকরো করে নিয়েছি এবং এভাবে চারিদিক থেকে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও 1 মিনিট বা 2 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে একটু ঢেকে দিতে হবে, যাতে চিজগুলো ভালো করে গলে যায়। তো এবার দেখো বন্ধুরা, চিজগুলো কিন্তু গলে গেছে, দেখেছো? 1 থেকে 1.5 মিনিট ঢেকে দিলেই সুন্দর গলে যায়। এখন এই সব সবজি একসাথে নেড়ে চেড়ে একটু এভাবে খুন্তি বা হাতার সাহায্যে চেপে চেপে ভেঙে দিতে হবে, একসাথে মিক্সড করে নিতে হবে। আলুগুলো আধ ভাঙা হবে আর পেঁয়াজগুলো আর টমেটোগুলো তো গলেই যাবে। তো দেখো এবার এটা দেখতে কেমন হয়েছে। দেখতে অতটা ভালো না হলেও বা কম মশলা বলে খারাপ টেস্ট এটা ভাবার কোনো কারণ নেই। তোমরা বাড়িতে একবার অবশ্যই এরকম বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। এটা কিন্তু রুটির একটা উপযুক্ত সবজি এবং সবজিটা ভীষণ হেলদি। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সাথে থেকো। ভিডিওটি আজ এখানেই শেষ করছি।